সৌদি আরব ও তার মিত্র দেশগুলো কাতারের সঙ্গে শুধু কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেই ক্ষান্ত হয়নি, একই সঙ্গে স্থল, সমুদ্র এবং আকাশপথের সমস্ত যোগাযোগ ছিন্ন করার কথা ঘোষণা দিয়েছে। ইতিমধ্যে সৌদি আরব কাতারের সঙ্গে সীমান্ত বন্ধ করে দিয়েছে। সৌদি নেতৃত্বদানকারী দেশগুলো অভিযোগ করেছে যে কাতার সন্ত্রাসবাদে সমর্থন দিচ্ছে এবং এসব দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। আজ সৌদি আরবের সরকারি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি বলেছে, কাতারের সন্ত্রাসবাদ ও উগ্রবাদের বিপদ থেকে জাতির নিরাপত্তা রক্ষার জন্য রিয়াদ এ ব্যবস্থা নিয়েছে। সৌদি সরকার অভিযোগ করেছে, গত কয়েক বছর ধরে কাতার মারাত্মকভাবে সৌদি আরবের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে আসছে। এদিকে সংযুক্ত আরব আমিরাত কাতারের কূটনৈতিকদের দেশ ছাড়ার জন্য ৪৮ ঘণ্টা সময় দিয়েছে। সৌদি আরব সহ চারটি দেশ কাতারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করায় দুঃখ প্রকাশ করেছে দোহা। এই পদক্ষেপকে অন্যায় বলে চিহ্নিত করেছে কাতার। বলেছে, চার আরব দেশে আনা অভিযোগগুলোর কোনোটিই সঠিক ভিত্তি নেই। কাতারের আল জাজিরা টেলিভিশন বলেছে, সৌদি আরব এবং অন্য আরব দেশগুলোর সিদ্ধান্তে কাতারের স্বাভাবিক জীবনযাপনে কোনো প্রভাব পড়বে না। ওদিন পাকিস্তান পরিষ্কার করে বলেছে, কাতারের সম্পর্ক ছিন্ন করবে না ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাফিস জাকারিয়া আজ সোমবার একথা জানিয়েছেন। এ প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক এম শহীদুজ্জামান রেডিও তেহরানকে বলেন, সৌদি আরবের এই আচরণ গ্রহণযোগ্য নয়। এটা তাকে বরং বিশ্বের অন্য দেশের কাছ থেকে কিছুটা হলেও বিচ্ছিন্ন করে দেবে। বাংলাদেশের এ ব্যাপারে লো প্রোফাইলে থাকা উচিত। ওদিকে কাতারের সঙ্গে সৌদি আরব সহ চার আরব দেশের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা তীব্র প্রতিক্রিয়া হয়েছে। জ্বালানি তেলের বাজারে অপরিশোধিত তেলের দাম ১% বেড়ে ব্যারেল প্রতি মূল্য $৫০ উপরে পৌঁছেছে। অবশ্য ট্যাঙ্কারযোগ্য শিপমেন্ট করা হচ্ছে সেসব তেল, তার উপর বাধিত মূল্যের প্রভাব পড়েনি। ভবিষ্যতে সরবরাহ করা হবে যেই অপরিশোধিত তেল, তার দাম ১% বেড়েছে। বিশ্বের সবচেয়ে বড় তরল প্রাকৃতিক গ্যাস রপ্তানির দেশ কাতার এবং গ্যাসের বাজারে সৌদি ও তার মিত্র দেশগুলোর সিদ্ধান্ত কী প্রভাব ফেলবে তা এখনও বোঝা যাচ্ছে না। কাতারের তরল প্রাকৃতিক গ্যাসের নিয়মিত ক্রেতা মিশর এবং সংযুক্ত আরব আমিরাত।